বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে নিহত তানজিল মাহমুদ সুজয়ের লাশ উত্তোলনে বাধা দিয়েছে তার পরিবারের সদস্যরা। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিটঘর কেন্দ্রীয় কবরস্থানে সুজয়ের লাশ দাফন করা হয়েছিল।
চাঞ্চল্যকর একটি মামলা ছিল, লাশ উত্তোলন না করে বিচার হয়েছে, তাই সুজয়ের মামলাটিও লাশ উত্তোলন না করে বিচার হওয়া সম্ভব।
বৃহস্পতিবার দুপুরে মামলার তদন্তের স্বার্থে কবর থেকে লাশ উত্তোলন করতে যান নবীনগর উপজেলা কমিশনার মোহাম্মদ আবু মুসা, সাথে ছিলেন ঢাকা জেলার সিআইডি ইন্সপেক্টর মাসুম। এ সময় শহীদের পরিবারের লোকজন সহ স্থানীয়রা লাশ উত্তোলনে অসম্মতি প্রকাশ করেন।
লাশ উড়াইতে দিতেছে না বলতে, যখন লাশ আনা হয়েছে তখনই অর্ধগলিত লাশ, পুরা মুখ টুক সবই পুরা ছিল। তখন জানাজা দিছে বা দাফন করতে অনেক কষ্ট হয়েছে। তানজিল আহমেদ শুধু যে মারা গেছে একই এক ভাই, এর কোনো আর ভাই বেরাদর নাই। তো এটা আবেগের একটা বিষয়, তার বাবা বা মারা বা তার গার্জিয়ান কেন দিচ্ছে না, এটা আপনারা অবশ্যই বুঝতেছেন যে একবার সেটা তাকে দাফন করা হয়েছে ভেবে, আবার দ্বিতীয়বার লাশ উত্তোলন করলে আবার কি হয়।
মামলার তদন্তের স্বার্থে কেন লাশ উত্তোলন করতে দেয়া হবে না কারণ জানতে চাইলে শহীদের বাবা শফিকুল ইসলাম জানান, পরিবারের একমাত্র ছেলেকে হারিয়ে শোকাহত তার পরিবার। পুনরায় লাশ দেখতে মানসিকভাবে প্রস্তুত নন তিনি। লাশের পরীক্ষা নিরীক্ষা ছাড়াই সরকারের কাছে তার একমাত্র ছেলের মৃত্যুর বিচারের দাবি তার।
পাঁচই আগস্টের যে গণহত্যা, গণহত্যায় গুলিবিদ্ধ পুরানো লাশ যে আমার তানজিল মোহাম্মদ সুজয়ের, তার এই লাশগুলো পুনরায় আমার দেখার মতন সক্ষমতা আমার নেই। এমনি মর্মাহত। আমি চাই না যে আমার ছেলের লাশগুলো আবার পুনরায় ময়নাতদন্ত হোক।
নবীনগর উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু মুসা জানান, সুজয়ের লাশ ময়নাতদন্তের জন্য কবর থেকে উত্তোলন করতে পরিবারের লোকজন অসম্মতি প্রকাশ করে। পরে তাদের লিখিত বক্তব্য নিয়ে লাশ উত্তোলন ছাড়াই চলে আসেন তিনি।
আমরা আদালত কর্তৃক আদেশ প্রাপ্ত হয়েছিলাম, কিন্তু এখানে আসার পরে তানজিম মাহমুদ সুজনের সুজয়ের বাবা এবং তার যে আত্মীয় স্বজন, তাদের মৌখিক এবং লিখিত বক্তব্যের প্রেক্ষিতে আমরা সেই লাশ উত্তোলন করতে পারছি না, কারণ তারা চাচ্ছে না যে লাশ উত্তোলন করে পুনরায় ময়নাতদন্ত কিংবা সুরতালের জন্য প্রেরণ করা হোক। তো তাদের সেই লিখিত এবং মৌখিক বক্তব্যকে সম্মান দেখে আমরা লাশ উত্তোলন না করেই এখান থেকে চলে যাব।
নবীনগর থেকে মাজেদুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, ফারজানা আমিন, কালের কণ্ঠ।